আসসালামু আলাইকুম সবাইকে। তো Airdrop Twinkle-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে শুরু করছি একটা নতুন একটা এয়ারড্রপ দিয়ে, যেটার নাম হচ্ছে Moonbirds। তো এটা সেম ডগস এয়ারড্রপের মতোই হবে, ঠিক আছে। তো প্রথমেই এইরকম একটা লিঙ্ক পাবেন, এরকম লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো, সেটা প্রথমে ওপেন করবেন। নেট স্পিডটা ভালো থাকলে কাজটা ফাস্ট হয়। তো এখানে অ্যালাউ আছে, অ্যালাউ করলে করবেন, না করলে না করবেন, সমস্যা নাই। তো স্টার্টে ক্লিক দিয়ে দিবেন। এটার নাম হচ্ছে Moonbirds ai bot। এটা অনেক স্ট্রং একটা প্রজেক্ট, যেটা আশা করা যায় অনেক ভালো হবে। Catch the bag. তো এখানে আমার টেলিগ্রামটা চেক করতেছে, প্রিমিয়াম আছে কি না, কতদিন আমি টেলিগ্রাম ইউজ করতেছি, হাবি যাবে, এগুলো চেক করতেছে। এগুলো আপনারা চেক করবে। তো কন্টিনিউতে ক্লিক দিলে এখানে আমার প্রথমেই 1038 ডেতে বলতেছে আমি জয়েন হয়েছি। তো আমার 10,380 পয়েন্ট দিল। তো কন্টিনিউতে ক্লিক দিলাম। আর প্রথম একদিনের জন্য 100 পয়েন্ট যোগ হলো। প্রতিদিন আপনারা চেক ইন করলে প্রতিদিন পয়েন্ট বাড়বে। তো এখানে আমার 10,480 পয়েন্ট দেখাচ্ছে। এখানে বলতেছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে তাদের। তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলাম, জয়েন করা তো হয়ে গেছে। আচ্ছা, এখানে টাস্ক আছে, কী টাস্ক আছে দেখুন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে 1000 পয়েন্ট দিবে, টুইটারে ফলো করলে 1000 দিবে। তো এই কাজগুলো আপনারা করবেন, এই টাস্কে এসে আপনারা এই কাজগুলো করবেন। টুইটারে যদি ফলো করা যায়, টুইটারে লগ ইন করা না, যাই হোক, এখানে টুইটারে ফলো করে দিবেন, 1000 পাবেন। তো 10,000 ছিল, 12,000 হয়ে গেল, 2000 বাড়ছে। এবার এখানে ফ্রেন্ডে এসে এখানে আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডকে কপি করে আপনাদের লিঙ্কটা দিলে আপনারা রেফার কমিশন পাবেন। তো ব্যাপারটা এরকম। আর এখানে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, খালি টাস্ক যদি থাকে এখানে এসে কাজ করবেন, আর না থাকলে ডেইলি একবার করে ঢুকে চেক ইন করবেন, জাস্ট একবার করে ঢুকবেন ডেইলি। তো এতটুকুই কাজ। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।